বিএনপি নেতাদের এ কেমন অবস্থা, তারা কোন পর্যায়ে নেমেছে, কতটা নিচে নেমেছে, লোভ লালসা তাদেরকে কিভাবে গ্রাস করেছে। দর্শক, আপনাদেরকে আজকে একটা এক্সাম্পল দেখাবো এবং সামগ্রিক চিত্র সম্পর্কে ধারণা দিব এবং বিএনপি নেতারা কেন জামাত ইসলামী নেতাদের কাছ থেকে শিক্ষা নেয় না, জামাত নেতাদের কাছ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। আমি একটু হাতে কলমে দেখাতে চাই যে দুই দলের নেতাদের চারিত্রিক মান কতটা পার্থক্য, অথচ দুই দল একসাথে রাজনীতি করেছে। দর্শক, প্রথমে বলি যে লোভ লালসার কথা। একটা খবর, আপনারা আশ্চর্য হবেন। সুপ্রিম কোর্ট বারের যে বিতর্কিত নির্বাচন হয়েছে কিছুদিন আগে, যেটা নিয়ে অনেক নাটক, দলের নির্দেশনা অমান্য করে সভাপতির দায়িত্ব নিচ্ছেন বিএনপি নেতা মাহবুবউদ্দিন খোকন। এর মানে দল বলছে, দল তাকে চিঠি দিয়েছে যে না, দায়িত্ব নিয়েন না, এই নির্বাচন ফেয়ার হয়নি, ওখান থেকে সরে আসতে হবে। কিন্তু না, লোভ সামলাতে পারছেন না যে সভাপতির দায়িত্ব নিতে হবে, সভাপতির দায়িত্ব তিনি নেবেন, তিনি ঘোষণা দিয়েছেন। এর মানে এই মাহবুবউদ্দিন খোকন তিনি বিএনপি করেন বলেই তো তিনি নির্বাচিত হতে পেরেছেন, বিএনপির লোকজনই তো তাকে ভোট দিয়েছে, তাকে তো আর অন্য কেউ ভোট দেয়নি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে। যদিও একটা কারচুপি নির্বাচনে জাস্ট আইওয়াশ হিসাবে তাকে সুযোগ দেওয়া হয়েছে, জিতিয়ে দেওয়া হয়েছে, এই তারপরও যারা তাকে ভোট দিয়েছে তারা তো বিএনপি। মাহবুবউদ্দিন খোকন সাহেব সাবেক এমপি, বিএনপির নোয়াখালী এক আসন থেকে নির্বাচিত এমপি ছিলেন এবং তার বয়স হয়েছে যথেষ্ট, 68 বছর বয়স। তো এই বয়সে এসে সুপ্রিম কোর্ট বারের সামান্য সভাপতি পদ, যেটা বেশি দিনের জন্য নয়, মানে এর জন্যই তিনি দলের সিদ্ধান্তকে উপেক্ষা করে সভাপতির দায়িত্ব নেওয়ার ঘোষণা দিলেন। মানে দলের আনুগত্য এখানে করতে পারলেন না। কি এমন কি হবে ওটা নিলে, যেখানে বিএনপির মাত্র 4 জন জিতেছে আর সবগুলো আওয়ামী লীগ ভাগিয়ে নিয়েছে। শুধু সেটা নয়, তার প্যানেলের সম্পাদক প্রার্থীর বিরুদ্ধে তিনি কথা বলছেন। চিন্তা করেছেন কত নিচে নামলে কথা বলতে পারে। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করতাম, তিনি ইউকেতে আসতেন এবং জামাত নেতাদের সাথেও ভালো সম্পর্ক রাখতেন, আল্লামা সাঈদী ইস্যুতে মাঠে নেমে কথাও বলেছিলেন। কিন্তু এই লোভ সামলাতে না পারা, এটা দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। এবং বিএনপি নেতাদের সামগ্রিক চিত্রই আসলে এরকম, খুব কম নেতা আছে, খুবই অল্প নেতা আছে যারা লোভ সামলাতে পারে, যে বড় প্রস্তাব পেয়ে সেগুলো প্রত্যাখ্যান করতে পারে। আমি তো দেখে সাম্প্রতিক শুধু ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী।
মানে নিশ্চিত মেয়র হতেন, সেই লোভ তিনি বর্জন করতে পেরেছেন, দলীয় সিদ্ধান্ত মেনেছেন। তাও অনেক চেষ্টা টেষ্টা করেছিলেন, তারেক রহমানের সাথে আলাপ আলোচনা নানান চেষ্টা করেছিলেন যে না আবার মেয়র হওয়া যায় কিনা, কিন্তু শেষ পর্যন্ত দলের সিদ্ধান্ত মেনেছেন বা মানতে বাধ্য হয়েছেন। তা এটা যেভাবেই হোক না কেন, এই প্রক্রিয়াটা সন্তোষজনক ছিল না, আরও সহজে দলের সিদ্ধান্ত মানা উচিত ছিল, কিন্তু যেভাবে হোক মেনেছেন, তিনি ইমানি পরীক্ষা উত্তীর্ণ, আমরা সার্টিফিকেট দিতে পারি। কিন্তু কুমিল্লার সেই সাক্কু, তিনি একাধিকবার দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন করেছেন। তৈমুর আলম খন্দকারের কথা আমরা জানি, দলের সিদ্ধান্ত অমান্য করে বা দল থেকে বহিষ্কৃত হয়ে শেষ পর্যন্ত সরকারের প্রজেক্ট হয়েছেন। আমরা মেজর হাফিজের কথা জানি যে দলের সিদ্ধান্ত অমান্য করে সরকারের প্রজেক্ট হয়েছিলেন, আবার শেষ পর্যন্ত ফিরে এসেছেন, ফিরে আসতে পেরেছেন যেভাবেই হোক না কেন। অথচ তিনি কিন্তু বিএনএমে জয়েন করেছিলেন, দায়িত্ব নিয়েছিলেন, সরকারের অ্যাসাইনমেন্ট মেনেছিলেন, শেষে ফিরে এসেছেন। ব্যারিস্টার শাহজাহান ওমরের কথা জানি, বিএনপি করে জেল খেটেছে, জেলের ভেতর থেকে দুধের দোয়া হয়ে বের হয়ে গিয়েছে সরকারের প্রজেক্ট মেনে। অধিকাংশ বিএনপি নেতাদের চরিত্র এটা, যারাই, আমি তো দেখেছি এটা, এই সমালোচনাগুলো করতে হবে। তুমুল জনপ্রিয় দল বিএনপির নেতাদের এমন লোভী চরিত্র কেন? তীব্র সমালোচনা করতে হবে। সারা বাংলাদেশে মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর নিশ্চিত হবে, কিন্তু দল বলেছে যে আপনি নির্বাচন করবেন না, নির্বাচন থেকে ফিরে এসেছে, এই সংখ্যাটা বিএনপিতে 5% হবে না। যারাই মোটামুটি 50% সম্ভাবনা ছিল যে এই যতই কারচুপি হোক যে তিনি কাউন্সিলর বা কিছু একটা হবেন, তিনি দল থেকে বহিষ্কৃত হোক বা না হোক নির্বাচন করেছেন, লোভ সামলাতে পারছে না। এটা কেন ভাই? এমন নেতাদের দিয়ে কি হবে? নৈতিক মান এত নিচু কেন? দেখেন, বলবেন যে 28 অক্টোবরের পর তো বিএনপি নেতাদের অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল, তারা অনেকে মানেনি না। এর সাথেও আমি একমত নই। সবাইকে তো আর প্রস্তাব দেওয়া হয়নি, সবাইকে তো আর আওয়ামী লীগ এমপি বানিয়ে দিবে এরকম সুযোগও ছিল না, যেমন মেজর হাফিজকে দিয়েছিল। কিন্তু রুহুল কবির রিজভীকে তো এই প্রস্তাব দেয়নি বা দিবে না, কারণ রুহুল কবির রিজভীকে এই প্রস্তাব দিলে সেটা দৃষ্টিকটু এবং সেটা সম্ভব না। রিজভীকে আওয়ামী লীগ বানিয়ে ফেলা সম্ভব নয়, কিংস পার্টির প্রধান বানিয়ে ফেলা সম্ভব নয়। মির্জা ফখরুলকে ওরকম প্রস্তাব দেয়নি যে আপনাকে ব্যক্তিগতভাবে আলাদা এমপি টেমপি বানিয়ে দিব, ছেড়ে আসেন, এটাতে সম্ভব না, তিনি মহাসচিব। মির্জা ফখরুল হয়তো বিমানের পরীক্ষায় উত্তীর্ণ হতেন, আমাদের বিশ্বাস। মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী কাউকেই আওয়ামী লীগে যোগদান করার প্রস্তাব দেয়নি, অথবা আলাদাভাবে তাকে ব্যক্তিগতভাবে এমপি টেমপি বা বড় কিছু বানিয়ে দেওয়ার প্রস্তাব দেয়নি। তাদেরকে প্রস্তাব দিয়েছিল যে দল হিসাবে আপনারা সবাই নির্বাচনে আসুন। তা প্রস্তাব দিলে ইমানের পরীক্ষায় 5% উত্তীর্ণ হতে কিনা আমার কাছে যথেষ্ট সন্দেহ হয়। মাহবুবউদ্দিন খোকন কি করলেন? আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই, লোভ লালসা আমাদের শ্রদ্ধা থেকে তিনি বের হয়ে গেলেন। দলের নির্দেশনা অমান্য করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন।
তিনি দায়িত্ব গ্রহণ নাকি বর্জন করবেন এ বিষয়ে সুপ্রিম কোর্ট বারে জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য সমর্থিত সমমনা আইনজীবীদের সঙ্গে মতবিনিময় করেন নবনির্বাচিত সভাপতি ব্যারিস্টার খোকন, কিন্তু কেউ তাকে আসলে দায়িত্ব গ্রহণ করার পরামর্শ দেননি। দায়িত্ব গ্রহণ করবেন তিনি সিদ্ধান্ত নিয়ে এসেছেন লোক দেখানো মতবিনিময়। এ সময় খোকন জানান, নির্বাচন নিয়ে সরকারি দলের ম্যাচ ফিক্সিং করেছিল দলের 3 আইনজীবী নেতা। ভোটের বাক্স সরানো মারামারি নেপথ্যে যুবলীগ চেয়ারম্যান নাহিদ সুলতানা জ্যোতির সঙ্গে নিজ দলের সম্পাদক প্রার্থী ব্যারিস্টার কাজলও রুহুল কুদ্দুস কাজল জড়িত থাকার ইঙ্গিত দেন খোকন। চিন্তা করেছেন নিজ দলের লোকের বিরুদ্ধে এখন দাঁড়িয়ে গিয়েছে, এর মানে আওয়ামী লীগের প্রজেক্টের অংশ হয়ে গিয়েছে। তিনি চিন্তা করেছেন 68 বছর বয়স হয়েছে, তার ছেলেরাও ভালো অবস্থানে আছে, তা এমপি তো আর হতে পারবে না, আবার যে অবস্থা কি আর হবে, তার চাইতে মানে বিএনপির ভবিষ্যৎ ভালো এটা তিনি এখন আর বিশ্বাস করেন না এবং অনড় থাকতে পারছেন না। তার চাইতে সে জীবনে কিছু সুযোগ সুবিধা নিয়ে যদি এভাবে কাটিয়ে দেওয়া যায় ভালো, তিনি সেই চিন্তা করেছেন। আর এই সিদ্ধান্ত অমান্য করা আমি মনে করি যে বিএনপিতে তার কেরিয়ার শেষ হয়ে যাওয়া। আর বিএনপি এটা তারেক রহমানের সিদ্ধান্তই প্রায় বলা যায় যে সভাপতির দায়িত্ব নেওয়া যাবে না, সেই সিদ্ধান্তই অমান্য করলেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে বিভক্ত বিএনপির আইনজীবীরা। এবারে নির্বাচনে ভরাডুবি হয় তাদের 14টি তাদের পদের মধ্যে সভাপতি 4 পদ পায় বিএনপি প্যানেল। কিছু লোকজন আছে জাতীয়তাবাদী প্যানেলের তার সাথে, তারাও ওই সেম যে চিন্তা করেছে যে আসলে বিএনপি করে তো লাভ নেই, তার চাইতে আওয়ামী বলয়ে বা অন্যভাবে একটু প্রতিষ্ঠা পেয়ে বাকি জীবনটা পার করা যায় কিনা, এটাই। তো এই হচ্ছে বিএনপির অবস্থা। আর জামাত নেতাদের অবস্থা একটু দেখাই আপনাদেরকে। আল্লামা সাইদি শেষ পর্যন্ত শহীদ হয়েছেন। সে আল্লামা সাইদিকে কিন্তু নানান প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি শুধু রাজনীতি ছেড়ে দিবেন, জামাত ছেড়ে দিবেন, আপনার কিচ্ছু হবে না। কামাল উদ্দিন জাফরি সাক্ষী। কিন্তু সেই প্রস্তাব না মেনে আমৃত্যু কারাবরণ করেছেন। কিন্তু কত সুযোগ সুবিধার প্রস্তাব, বিদেশের নাগরিকত্ব, বহাল তবিয়তে ওয়াজ মাহফিল করার, কিন্তু তিনি আপোষ করেননি, প্রস্তাব গ্রহণ করেননি। অধ্যাপক গোলাম আজম সারা জীবন রাজনীতি করেছেন, জীবনটা যে দলের জন্য দিয়ে গিয়েছেন, সেই দল যখন নিশ্চিত এমপি মন্ত্রী হওয়ার সুযোগ পেল, তিনি নিশ্চিত বড় কোনো মন্ত্রী, সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী হতেন, খালেদা জিয়ার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী হতেন গোলাম আজম যদি চাইতেন। এই পরিবেশে এই সুযোগ যখন আসলো, ঠিক সেই সময় তিনি আমির পদ ছেড়ে দিয়ে তিনি রাজনীতি থেকে দূরে সরে গেলেন। কতটা নির্লোভ, সামান্যতম লোভ থাকলে একজন রাজনীতিবিদের জীবনে তো এরকম যে সারা জীবন রাজনীতি করলাম, এখন একটু এমপি মন্ত্রী হওয়ার বৈধ সুযোগ আসলো, টেকনোক্র্যাট কোটায় তো অ্যাটলিস্ট এমপি না হতে পারলেও গোলাম আজম সাহেব মন্ত্রী হতে পারতেন নিশ্চিত জামাতের প্রধান হিসেবে, কিন্তু তিনি নতুনদের হাতে দায়িত্ব ছেড়ে দিলেন, তিনি কিন্তু দায়িত্ব নেননি, মানে এমপি মন্ত্রী হননি। এরকম হাজারো এক্সাম্পল রয়েছে। নিশ্চিত বিজয়ী হবে যদি দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন করে, কিন্তু জামাতের ওই সব নেতারা নির্বাচন করেনি। কোনো দুনিয়াবি লোভ লালসা দিয়ে জামাত নেতাদের কেনা যায় না। সরকার কিছু কিছু জামাত নেতাকে কেনার চেষ্টা করেছিল, কিন্তু কিনতে পারেনি, সম্ভব নয়। সরকার জানে 2001 থেকে 2006 পর্যন্ত দুইটা তিনটা মন্ত্রণালয় চালিয়ে দেখিয়েছে যে তারা কি, কোনো লোভ লালসা তাদেরকে স্পর্শ করতে পারে না। কিছু ব্যতিক্রম আছে, তার বিরুদ্ধে জামাত ব্যবস্থাও নেয়। তো এটা জামাত থেকে বিএনপি কেন শেখে না? বিএনপির 95% নেতার তাদের লোভ লালসার সমস্যা আছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। বিএনপিকে উন্নতি করতে হবে, বিএনপি যেন এইগুলো কাটিয়ে উঠতে পারে, নৈতিক মান ডেভেলপ করতে হবে। এখন ভারতের পিছনে পিছনে ঘুরবে, দেখেন এইখানেই তো বিএনপির নৈতিক মান নিয়ে প্রশ্ন করা যায় যে ভারত 70টা আসন দিবে এই বিষয়ে ঐক্যমত হয়ে বিএনপি বৈঠক করেছে, এর মানে তারাও জালিয়াতি নির্বাচনে পাঠ হয়েছিল। তাদের নৈতিক মান ভালো হবে কিভাবে? জামাত থেকে দূরে সরে যাবেন, নৈতিক মান ভালো হবে কিভাবে?